না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
বিএনপি সরকারের প্রভাবশালী নেতা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর অবশেষে আদালতের রায়ে জামিন পেলেন, যা বিএনপি ও বাবর ভক্তদের জন্য যেমন সুখবর, তেমনি ভারতের জন্য দুঃসংবাদ। কারণ বাবর ছিলেন ভারতের নিরাপত্তা পরিষদের জন্য আতঙ্কের এক নাম। সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে জামিন দিয়েছে আদালত। এগারোই সেপ্টেম্বর সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এ আদেশ দেন। দু হাজার পাঁচ সালের সাতাশে জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদার বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া নিহত হন। ওই ঘটনায় বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির অনেক কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয়। এ মামলায় আদালতে হাজির হন আরিফুল হক চৌধুরী। মামলার অন্যতম আসামি বাবর ঢাকায় কারাগারে বন্দী থাকায় আদালতে হাজির করা হয়নি। পরে বাবরের আইনজীবী বাবরের শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে জামিন চাইলে আদালত তা মঞ্জুর করে। এর আগে বিএনপি সরকারের পর তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলে দু হাজার সাত সালে আটাশে মে লুৎফুজ্জামান বাবরকে আটক করা হয়। অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে দু হাজার আট সালে তেরোই জানুয়ারি তার নামে মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। লুৎফুজ্জামান বাবর আরও বেশ কিছু মামলায় অভিযুক্ত হয়েছেন। এর আগে দু হাজার চার সালে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দু হাজার চার সালে লুৎফুজ্জামান দশ ট্রাক ভর্তি গোলা বারুদ, রকেট লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেখানেই আন্দোলনকারীদের দশ ট্রাক ভর্তি অস্ত্র সরবরাহ করে আন্দোলনকে সফল করতে চেয়েছিলেন লুৎফুজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। বিএনপি সরকারের সময় ব্যাপক আলোড়ন তুলেছিল দশ ট্রাক ভর্তি অস্ত্র পাওয়ার বিষয়টি, যা বিএনপিকে চরম অস্বস্তিতে ফেলেছিল। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অস্ত্র ও গোলাবারুদের চালান আটক করা হয় দু হাজার চার সালের পহেলা এপ্রিল। উদ্ধার করা আগ্নেয়াস্ত্রের মধ্যে ছিল চীনের তৈরি A K forty seven rifle, semi automatic rifle, rocket launcher, rocket shell, pistol, hand grenade, বিপুল পরিমাণ গুলি এবং বিস্ফোরক দ্রব্য। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা সহ আরও বেশ কিছু মামলায় জামিন পেলেই তিনি পুরোপুরি জেল থেকে মুক্ত হবেন।